সিউড়ি বড়কোলা রুটের একটি যাত্রীবাহী বাসের রিয়ারিং হঠাৎ কেটে যাওয়ায় অল্পের জন্য বড় সড় দুর্ঘটনা থেকে রক্ষা পেল বাসটি। ঘটনাটি ঘটে চিনপাই ঢোকার মুখে সাঁকোর কাছে। জানা গেছে, বাসটিতে তখন প্রচণ্ড ভিড় ছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারালেও চালক অত্যন্ত দক্ষতার সঙ্গে ইমার্জেন্সি ব্রেক কষে কোনো ক্রমে বাসটিকে নিয়ন্ত্রণে আনেন। ফলে অল্পের জন্য বড় বিপদ এড়ানো সম্ভব হয়। হঠাৎ এই ঘটনায় যাত্রীরা আতঙ্কিত হয়ে পড়েন। খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যান এবং যাত্রীদের নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। নিতাই চক্রবর্তীর রিপোর্ট, News barta।
ঘটনাটা, গাড়িটা আস্তে আস্তে ওইখান থেকে গাড়িটা ডাইনে টানতে আরম্ভ হয়। আমি স্টিয়ারিং বাঁয়ে পুরা কাটি, কিন্তু স্টিয়ারিং কাজ করছে না। এবার দেখছি যে ঝোপটা কাছে কাছে চলে গেছে, তখন দেখছি না, এবার তো গাড়ি এবার পাল্টি হয়ে যাবে। তখন আমি বাধ্য হয়ে আমাকে ব্রেক করতে হবে। তবে গাড়ি দাঁড়িয়ে যায়, প্যাসেঞ্জার দিকে হাল্লা বন্ধ করে আমি বললাম গেটটা খুলে আস্তে আস্তে নামাও প্যাসেঞ্জার দিকে। ব্যাস নেমে যায়, গাড়ি সোজা আমার দাঁড়িয়ে আছে।
খুব কি ভিড় ছিল বাসটাতে?
হ্যাঁ, মোটামুটি ভিড় ছিল গাড়িতে।
কোন জায়গায় হয়েছে ঘটনা?
এইখানেই তো হয়ে গেল সেটা।
জায়গাটা কোথায়?
হ্যাঁ, এই জায়গাটা এইটা চিনপাই।
চিনপাই ঢুকতে?
হ্যাঁ, চিনপাই ঢুকতে।
কিভাবে হলো ঘটনাটা?
বাসটা সিউড়ির দিক থেকে চিনপাই ঢুকছিল। আমি এই বাসে ডেলি আসা যাওয়া করি। তো যা হোক, ড্রাইভার হয়তো কোনো কারণে কিছু বুঝতে পারে যে গন্ডগোল হয়েছে, তাও ড্রাইভার রোডে উঠাবার চেষ্টা করছিল। তো যত গাড়িটা চালাচ্ছে তত মানে বাঁ দিকে ডান দিকে টেনে নিচ্ছে গাড়িটা। ডান দিকে টানার পর ওই ড্রাইভার বুঝতে পারে, খুব জোর ব্রেক করে করার পর যা হোক ব্রেক করেছিল বলে যা হোক লোকগুলো বেঁচে গেছে, না ছাড়া বিশাল একটা দুর্ঘটনা ঘটে যেত ব্রেক না করলে।
আপনি বাসেই ছিলেন?
হ্যাঁ।
খুব ভিড় ছিল বাসে?
খুব প্রচণ্ড ভিড় ছিল, দুটো গাড়ি প্যাসেঞ্জার একটা গাড়িতে আসে।
এটা কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এই চিনপাই ঢোকার যে আমাদের টার্নিংটা রয়েছে, টার্নিংটার একটা
কি মনে হচ্ছে, কিভাবে হলো দুর্ঘটনাটা?
স্টিয়ারিং কেটে গেছে। এখন ড্রাইভার বলছে স্টিয়ারিং কেটে গেছে।
আচ্ছা।
হ্যাঁ, করি না করছো আমি একটি বাস ওখানে পাল্টে মারতে মারতে বেঁচে গেছে।